ভারতীয় রেলের উদ্যোগে দেখুন রথযাত্রার জন্য কত বড় ওয়েটিং পুরী স্টেশন, আর পুরী স্টেশনের একদম নিকটে, পুরী স্টেশনের একদম বাইরেই এই একটা ডিসপ্লে বোর্ড পুরো রথের জন্য সাজিয়ে দিয়েছে, অস্থায়ী প্যান্ডেল। এ হচ্ছে পুরীর ওয়েটিং রুম, রেলের, ভারতীয় রেলের উদ্যোগে দেখুন রথযাত্রার জন্য কত বড় ওয়েটিং রুম করেছে। উদ্যোগে এ হচ্ছে অস্থায়ী ওয়েটিং রুম, দেখুন কত বড় অস্থায়ী ওয়েটিং রুম,
प्लेटफॉर्म नंबर छः से बजकर
একদম এপাশে পুরী স্টেশন, আর পুরী স্টেশনের একদম নিকটে, পুরী স্টেশনের একদম বাইরেই waiting room.
train number one eight four one
মানে যদি না থাকার জন্য রুমও থাকে, চট তারাও ঘুমাতে পারবি করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার
Express will leave from platform number six at six hour fifteen minutes.
ভক্ত এখানে আছে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି
এ হচ্ছে লকার রুম,
ଛଅ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛଅ ଘଣ୍ଟା ପନ୍ଦର ମିନିଟ ସମୟରେ।
কত কত পাখা,
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक आठ चार एक चार पूरी पारादीप एक्सप्रेस प्लेटफॉर्म से
কুলার ব্যবস্থা। এখানে অস্থায়ী আছে চার্জার পয়েন্ট, এখানে আছে রেলের ডিসপ্লে বোর্ড।
Train number one eight four one four Puri Paradip will leave from platform number six at six hour fifteen minutes.
এখানে ভক্তদের জন্য যা কিছু করার সমস্ত কিছুটা করেছে, যাতে না কোনো ত্রুটি হয় ভক্তদের, সমস্ত কিছুটা করেছে ভারতীয় রেল।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ,
ভারতীয় রেলের ব্যবস্থাপনায় দেখুন কত বড় ওয়েটিং রুম, একসাথে কয়েক হাজার ভক্ত এখানে থাকবে যারা এই রথে আসবে। বড় বড় এখানে কুলার, এই এই পাশ একটা
प्लेटफॉर्म नंबर छः से छः बजकर पंद्रह मिनट पर रवाना होगी।
কতগুলো ডিসপ্লে বোর্ড,
Your attention please. Train number one eight four one six Puri Barbil Express will leave from
এই একটা ডিসপ্লে বোর্ড, একসাথে এক একটা।
hour fifteen minutes.
ওই পাশে রয়েছে অস্থায়ী টিকিট কাউন্টার,
ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ
অস্থায়ী টিকিট কাউন্টার।
ଚାରି ପୁରୀ ପାରାଦୀପ ଏକ୍ସପ୍ରେସ ଛଅ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛଅ ଘଣ୍ଟା ପନ୍ଦର ମିନିଟ ସମୟରେ ଛାଡ଼ିବ। यात्रीगण कृपया ध्यान दें,
দেখুন কত সুন্দর ব্যবস্থা করেছে ভারতীয় রেল, একদম স্টেশনের বাইরে, স্টেশন স্টেশনের একদম নিকটে কত বড় ওয়েটিং রুম, একসাথে কয়েক হাজার
छः रवाना होगी।
এখানে ভক্ত থাকবে।
Train number one eight four one four Puri Barbil Express will leave from platform number six at six hour fifteen minutes. ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି ଏକ ଚାରି ପୁରୀ ପାରାଦୀପ ଏକ୍ସପ୍ରେସ ଛଅ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛଅ ଘଣ୍ଟା ପନ୍ଦର ମିନିଟ ସମୟରେ यात्रीगण कृपया।
হ্যাঁ হুম হুম পুরো রথের জন্য সাজিয়ে দিয়েছে, অস্থায়ী প্যান্ডেল স্টেশনের বেড়ানোর মুখে। আহ।